Good morning students, আজকে আমরা উপপাদ্য বিয়াল্লিশে আসছি, উপপাদ্য ফর্টি টু। উপপাদ্য একটু দেখে নেওয়া যাক। প্রথমে, যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শবিন্দুটি কেন্দ্র দুটির সংযোজক সরলরেখাংশের উপর অবস্থিত হবে। ছবিটা আগে মনে বুঝতে হবে কি বলেছে, তারপর আমি রাফলি একবার দেখাবো যে কীভাবে প্রমাণ হয়ে যাবে, তারপর আমি ঠিক করে লিখব। যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে, মনে করো দুটো বৃত্ত পরস্পরকে স্পর্শ করেছে, তাহলে স্পর্শ বিন্দুটির বিন্দুটি, তাহলে যে দুটো বিন্দু স্পর্শ করলো, যে বিন্দুটা দুটো বৃত্তকে যে বিন্দুটা স্পর্শ করলো, দুটো বৃত্ত যে বিন্দুতে স্পর্শ হলো, তাহলে স্পর্শ বিন্দুটি এইটা কেন্দ্র দুটির সংযোজক সরলরেখা, কেন্দ্র দুটির যে সংযোজক সরলরেখা, এর কেন্দ্র মনে করো এটা, এর কেন্দ্র মনে করো এটা, এর কেন্দ্র মনে করো এটা, এর কেন্দ্র মনে করো এটা। তাহলে এই যে স্পর্শ বিন্দুটা, এটা কেন্দ্র দুটির সংযোজক সরলরেখা, কেন্দ্র দুটিকে যোগ করবে যে সরলরেখা, মনে করো এটা, এর উপর অবস্থিত হবে। এটা তোমাকে প্রামাণ্য বিষয় প্রমাণ করতে হবে, যেটা আমি রাফলি একবার বলি আগে কেমন ভাবে হচ্ছে। তো প্রশ্নটা আরেকবার দেখে নাও। যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে, নিশ্চয় স্পর্শ করেছে, তাহলে স্পর্শ বিন্দুটি যে বিন্দুতে স্পর্শ করছে, মনে করো এটার নাম আমি দিলাম এক্স, এক্স, স্পর্শ বিন্দুটি কেন্দ্র দুটির, কেন্দ্র দুটো মনে করো এর এ, এর নাম বি, কেন্দ্র দুটির সংযোগ যে সরলরেখা, সংযোজক যে সরলরেখা এই দুটোকে যুক্ত করছে, তার উপর অবস্থিত হবে এক্স বিন্দুটা। এটা তোমাকে প্রমাণ করতে বলেছে। তুমি কি করে প্রমাণ করবে এবং প্রমাণ করার জন্য কি কি সূত্র আমার দরকার সেগুলো একটু আগে বলে নিই। এটা প্রমাণের জন্য যে বিষয়টা দরকার সেটা হচ্ছে, তো এই যে বৃত্ত, এই বৃত্তের কোনো একটা বৃত্ত আর কি, কোনো একটা বৃত্তের যদি তুমি একটা স্পর্শক অঙ্কন করো, মনে করো একটা স্পর্শক অঙ্কন করলে তুমি, এই যে স্পর্শ বিন্দুটা, এইটা যদি একটা ব্যাসার্ধ অঙ্কন করো, যদি একটা ব্যাসার্ধ তুমি অঙ্কন করো, মনে করো ও স্পর্শক এবি, এটা সি, তাহলে যদি এই যে তোমার স্পর্শকটা আছে, স্পর্শবিন্দুগামী যদি ব্যাসার্ধ হয় এটা, তাহলে সবসময় এটা এটার উপর লম্ব হবে। এটা নাইনটি, এটাও নাইনটি। এই একটাই সূত্র তোমার এখানে দরকার হবে, বাকি তো সাধারণ বিষয় আছে। তাহলে আমি আরেকবার বলে নিই, স্পর্শক পর্যন্ত যদি তুমি একটা ব্যাসার্ধ অঙ্কন করো স্পর্শবিন্দু পর্যন্ত, তাহলে এই দুটোই নাইনটি ডিগ্রি নাইনটি ডিগ্রি হবে। ক্লিয়ার আছে কথাটা? আমি আরেকবার বলে নিই, এইবার মনে হবে এটা। তাহলে বৃত্তের স্পর্শক যদি থাকে, তাহলে কেন্দ্র থেকে যদি ওই স্পর্শক পর্যন্ত তুমি একটা ব্যাসার্ধ অঙ্কন করো, তাহলে লম্ব হবে সবসময় এটা, এটাও নাইনটি, এটাও নাইনটি। ঠিক আছে? এই শর্তটুকু তোমাকে জানতে হবে। তো আমরা এখানে প্রমাণ কি করে করবো আমি একবার একটু বলে নিই পুরোটা, তারপর আমরা আসছি ছবিতে। প্রথমত এই বৃত্তের আর এই বৃত্তের যে স্পর্শবিন্দু এক্স, তাতে আমরা একটা স্পর্শক অঙ্কন করে নেব। বৃত্তের বহিস্থ যে কোনো বিন্দুতে, বৃত্তের উপর যে বিন্দু, পরিধির উপরে যে কোনো বিন্দুতে তো তুমি স্পর্শক টানতেই পারো। তো আমি মনে করি এক্স বিন্দুতে স্পর্শক টানলাম। এবারে যেহেতু এই বৃত্তেরও এটা স্পর্শক এবং এই বৃত্তেরও এটা স্পর্শক, সাধারণ স্পর্শক, কারণ এর দুজন একই বিন্দুতে স্পর্শ করেছে এবং ওই বিন্দুর উপর আমি স্পর্শকটা টেনেছি, অতএব এর এই স্পর্শকের উপর এ এক্স নিশ্চয়ই লম্ব বটে, এটাও নব্বই, এটাও নব্বই। আবার এই বিন্দু, এই বিন্দুতে যে স্পর্শকটা টেনেছ, এই স্পর্শকের উপর এটাও তো বৃত্তের ব্যাসার্ধ বটে, তার মানে এটাও নাইনটি ডিগ্রি, এটাও নাইনটি ডিগ্রি। এবার তুমি একটা কথা ভাবো, যদি একটা সরল রেখার যদি একটা সরল রেখার কোনো বিন্দুর উপর, কোনো একটা বিন্দুর উপর এইদিকেও একটা লম্ব অঙ্কন করো এবং এইদিকেও একটা লম্ব অঙ্কন করো, তো অবশ্যই ওটা একটা সরল রেখা হতেই হবে, ঠিক না? তাহলে যদি আমি এই স্পর্শকের উপর এদিকেও একটা লম্ব অঙ্কন করি এবং ওই বিন্দুতে এদিকেও একটা লম্ব অঙ্কন করি, তাহলে এটা নিঃসন্দেহে সমরেখ হবে, সরলরেখা হতে বাধ্য। সেই বুদ্ধিটা আমরা এখানে কাজে লাগাবো পুরোটাতে। তাহলে শুরু করছি, আমি আবার বলে নিই, দুটো বৃত্তের একটা স্পর্শক অঙ্কন করব, আর এই স্পর্শকের উপর ব্যাসার্ধ সবসময় নিশ্চয়ই নাইনটি ডিগ্রি, আর ওই ব্যাসার্ধটাও নিশ্চয়ই স্পর্শবিন্দুতে নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন করবে, মানে লম্ব। এবারে দুটো লম্ব একটা বিন্দুতে যদি তুমি টানো, তো নিশ্চয়ই ওটা একটা সমরেখ হবে। এইটি আমাদের উত্তর হয়ে গেল প্রমাণ। তো একটু ভালো করে শুরু করা যাক ভদ্রভাবে। তাহলে আমরা চিত্র অঙ্কন করছি আগে। দুটি বৃত্ত পরস্পরকে মনে করো এই দুটি বৃত্ত পরস্পরকে, এটা এ কেন্দ্রীয় বৃত্ত, এটা বি কেন্দ্রীয় বৃত্ত, আর পরস্পরকে এটা আমি ধরে নিচ্ছি এম, এম বিন্দুতে স্পর্শ করেছে। তাহলে আমরা উপপাদ্যটাকে কি করি, সবসময় দুটো ভাগে ভাগ করি, একটা প্রদত্ত আর একটা প্রামাণ্য। দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে, এতটা হচ্ছে প্রদত্ত। আর প্রমাণ করতে বলেছে কোনটা, যে স্পর্শবিন্দুর কেন্দ্র দুটি সংযোজক সরলরেখার উপর অবস্থিত হবে। প্রথমেরটা প্রথমে হোক, পরেরটা পরে বলি। দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে যদি, তাহলে এখানে কি ছবিটা হচ্ছে, এ আর বি কেন্দ্রীয় বৃত্ত পরস্পরকে এম বিন্দুতে স্পর্শ করেছে। এটা আমাদের প্রথম কাজ। তাহলে প্রদত্ততে আমরা কি লিখব, প্রদত্ত আমরা লিখব, মনে করি এ ও বি কেন্দ্রীয় বৃত্ত পরস্পরকে এম বিন্দুতে স্পর্শ করেছে। মনে করি এ ও বি কেন্দ্রীয় বৃত্ত, এ ও বি কেন্দ্রীয় বৃত্ত পরস্পরকে পরস্পরকে এম বিন্দুতে এম বিন্দুতে স্পর্শ করেছে। তাহলে মনে করি এ ও বি কেন্দ্রীয় বৃত্ত পরস্পরকে এম বিন্দুতে স্পর্শ করেছে। প্রত্যেক লাইন বুঝবে এবং ঠিক করে এগোবে। স্পর্শ করেছে, প্রশ্নটা কি বলছে, এতটা হয়ে গেল আমাদের লেখা। তাহলে স্পর্শ বিন্দুটি, এই যে স্পর্শ বিন্দু এটা কেন্দ্র দুটির, এই যে কেন্দ্র দুটোর সংযোজক সরলরেখার উপর অবস্থিত, সংযোজক সরলরেখার উপর অবস্থিত হবে। এটা আমাদেরকে প্রমাণ করতে বলেছে চিত্রের মধ্যে। তাহলে এতে প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে কি প্রমাণ করবে, ছবি দেখো, ছবিতে যেটা বলছে যে A P A M R B এই তিনটা সমরেখ একই রেখায় অবস্থিত হবে, এটা প্রমাণ করতে বলেছে। তাহলে প্রমাণ করতে হবে এ এম বি সমরেখ, সমরেখ মানে একই রেখাংশের উপর অবস্থিত বিন্দু তিনটা, এটা হচ্ছে সমরেখ। তাহলে এ এম আর বি তিনটা বিন্দুই সমরেখ বলে আমাদের প্রমাণ করতে হবে। তাহলে প্রমাণ হয়ে যাবে যে স্পর্শ বিন্দুটি কেন্দ্র দুটির সংযোগ রেখার উপর অবস্থিত বা সরলরেখার উপর অবস্থিত। একটু অঙ্কন করে নেওয়া যাক। নিশ্চয়ই এরপর অঙ্কন হয়। অঙ্কনে আমরা কি করব, এগুলো যোগ করে দেব, A M R B M যুক্ত করলাম আমরা, A M R B M আমরা যুক্ত করে নেব। তাহলে A M A comma M এবং বি কমা এম যুক্ত করিলাম, যে কমা দিবে মাঝে, কারণ এগুলো বিন্দু বটে, কোনো সরলরেখা নয়। যদি সরলরেখা হতো তাহলে তুমি কমা দিতে না, কিন্তু ভাষাটা কি বলছো, এ বিন্দু এবং এম বিন্দু, বি বিন্দু এবং এম বিন্দু যোগ করলাম, যার জন্য মাঝখানে কমাটা ভুলে যেও না। এ বিন্দু, যখনই বিন্দুর নাম উল্লেখ তখনই কমা, আর যদি রেখা বোঝাতো এ এম তাহলে কমা হতো না। যে আমরা বলেছি এ এম যোগ করব, বি এম যোগ করব, তাই কমা দিতে হয়েছে মাঝখানে, যুক্ত করলাম। এরপর আমরা প্রমাণে আসছি। এরপর আমরা প্রমাণ প্রমাণ আমি এটা মুছে নিচ্ছি, প্রয়োজনে পজ করে নেবে, কারণ প্রমাণটা একটু জায়গা খাবে বেশি। প্রমাণ শুরু করছি এখান থেকে। উপপাদ্য অবশ্যই ছবি প্রথমে হবে, তারপর প্রদত্ত শুরু হবে, আমার জায়গার অভাব আমি এভাবে করছি। তাহলে প্রমাণ আমরা কি করব, যে এ আর বি কেন্দ্রীয় বৃত্ত পরস্পরকে যেহেতু এম বিন্দুতে ছেদ করছে, তাই এম বিন্দুতে নিশ্চয়ই একটা সরল সাধারণ স্পর্শক আছে, একটা সাধারণ স্পর্শক আছে। আমি এমটাকে এখানে লিখে দিলাম, একটা সাধারণ স্পর্শক আছে, মনে করো পি কিউ স্পর্শকটা। তাহলে আমি আবার বলছি, যে কোনো বৃত্তের যে পরিধির উপর যে কোনো বিন্দুতে স্পর্শক তুমি টানতে পারো, এর এখানে টানতে পারো, এখানে টানতে পারো, এখানে টানতে পারো, এখানে টানতে পারো, সব জায়গায়। তাহলে কিন্তু যদি দুটো বৃত্ত পরস্পরকে স্পর্শ করে কোনো বিন্দুতে, তাহলে ওই বিন্দুতেও নিশ্চয়ই দুজনেরই একটা স্পর্শক আছে। ময়ূর ডাকছে, যেটা আমরা সরল সাধারণ স্পর্শক, সাধারণ স্পর্শক বলতে পারি। সাধারণ স্পর্শক কেন? দুজনেরই বটে, তাই ভাষাটা সাধারণ হয়। তাহলে আমরা প্রথমে এখান থেকে শুরু করব যে মনে করি এ ও বি কেন্দ্রীয় বৃত্ত দুটি এম বিন্দুতে স্পর্শ করেছে যেহেতু, তাই এখানে একটা সরল সাধারণ স্পর্শক আছে, যেটার আমি নাম দিব এখানে পি কিউ। তাহলে প্রমাণে এ ও বি কেন্দ্রীয় বৃত্তের স্পর্শবিন্দু এম এর ওপর একটি সাধারণ স্পর্শক রয়েছে, এটা ধরে নাও পি কিউ। আমি কি বললাম আরেকবার বলে নি, আমি ধরে নিলাম যে এ ও বি কেন্দ্রীয় বৃত্তের যে স্পর্শবিন্দু এম, এই এম এর উপর একটা সাধারণ স্পর্শক রয়েছে। সাধারণ স্পর্শক কেন বলছি? এটা এরও বটে এরও বটে, ওটা আমি নাম দিয়ে দিলাম পি কিউ। পি কিউটা এম বিন্দুতে স্পর্শ করছে। এতএব এরপর তুমি কি করবে, এবার এ কেন্দ্রীয় বৃত্তের, তুমি ভাবো শুধু একটা বৃত্ত দেখো, এ কেন্দ্রীয় বৃত্তের পি কিউ কি বটে স্পর্শক, এবং এ এম আমি আলাদা করে বোঝাচ্ছি, এই হলো বৃত্ত, মনে করি এটা স্পর্শক এ, এটা পি কিউ, এম নাম দিলাম। তাহলে কি দাঁড়াচ্ছে, এ কেন্দ্রীয় বৃত্তের পি কিউ একটি স্পর্শক এবং এ এম হচ্ছে স্পর্শ বিন্দুগামী একটা ব্যাসার্ধ। তার মানে নিশ্চয়ই এর উপর এটা লম্ব, এটাও নাইনটি, এটাও নাইনটি, লম্ব হতে বাধ্য। তাহলে আমরা ওইটাই লিখছি যে এতএব এ কেন্দ্রীয় বৃত্তের পি কিউ স্পর্শক এবং এ এম, এ কেন্দ্রীয় বৃত্তের পি কিউ স্পর্শক এবং এ এম স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। তাহলে দেখো এ কেন্দ্রীয় বৃত্তের পি কিউ স্পর্শক এবং এ এম স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, ও কেন্দ্রীয় এ কেন্দ্রীয় বৃত্তের পি কিউ স্পর্শক এবং এ এম স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। দেখে নাও এতটা পর্যন্ত ঠিক আছে। যদি এটা হয় তাহলে তুমি বলতে পারো যে এ এম পি কিউ এর উপর লম্ব, ব্যাসার্ধটা সবসময় স্পর্শকের উপর লম্ব হয়। তাহলে এতএব আমরা বলতে পারি এ এম লম্ব পি কিউ। দেখে নাও, তাহলে আমি বলতে পারি এ এম লম্ব পি কিউ। ঠিক একই রকম ভাবে তুমি ওই দিকটাও করো, যে ভাষাটা তুমি এদিকে বলেছো সেই ভাষাটাই তুমি ওই দিকেও বলো। তাহলে আবার বি কেন্দ্রীয় বৃত্তে, আবার বি কেন্দ্রীয় বৃত্তের কোনটা স্পর্শক? বি কেন্দ্রীয় বৃত্তের পি কিউ স্পর্শক, পি কিউ স্পর্শক এবং বি কেন্দ্রীয় বৃত্তের পি কিউ স্পর্শক এবং বি এম স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ এবং বি এম স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। বি কেন্দ্রীয় বৃত্তের পি কিউ স্পর্শক এবং বি এম স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। তাহলে তুমি এখানেও বলতে পারো এতএব বি এম লম্ব পি কিউ। দেখে নাও বি এম লম্ব পি কিউ। তাহলে আমি কতটা পেলাম না, এই বৃত্তের এটা স্পর্শক, তাহলে এটা যেহেতু ওই স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ তাই লম্ব হবে। আর এই বৃত্তেরও এটা স্পর্শক এবং এটা স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, এতএব এটাও লম্ব হবে। এরপর তুমি কি করবে, এতটা করার পর আমরা সিদ্ধান্তে আসছি। এরপরে শেষ যে কাজটা তুমি করবে, যে এবারে ভাষাটা আমরা কি দেব, শেষ ভাষা যেটা, যে আমরা কি দাঁড়ালো কথাটা, যে একটা সরলরেখা এবং আরেকটা সরলরেখা, তারা পরস্পর একই বিন্দুতে কোনো একটা সরলরেখার উপর লম্ব, এই সরলরেখার উপর একই বিন্দুতে এদিকেও একটা লম্ব এদিকেও একটা লম্ব, তাহলে এটা আমরা সরলরেখা বললে বলতে পারি। আমি আবার বলছি কথাটা, আমরা কি বলবো এবারে যে এই যে সরলরেখাটা পি কিউ, এই পি কিউ সরলরেখার উপর এম বিন্দুতে একটা লম্ব এদিকে আর একটা লম্ব ওদিকে, তাহলে এটা একটা অবশ্যই সরলরেখা হবে, যেটা আমাদের প্রমাণ করতে বলেছে। তাহলে শেষ যে ভাষাটা আমরা এখানে দেব সেটা একটাই কথা লিখো যে এতএব A M R B M, A M O B M একই বিন্দু কিসে M M A P Q সরলরেখার উপর লম্ব, পি কিউ সরলরেখার উপর লম্ব, পি কিউ সরলরেখার উপর লম্ব। দেখে নাও ভাষাটা, A M R B M, A M R B M একই বিন্দু এম এ, একই বিন্দু এম এ পি কিউ, এটা আমি সরলরেখা ধরেছি, পি কিউ সরলরেখার উপর লম্ব। যদি এটা হয় তাহলে তুমি বলতেই পারো যে এ এম বি বিন্দু তিনটা একই সরলরেখার উপর অবস্থিত। তাহলে আমরা বলতেই পারি এতএব A M R B বিন্দু তিনটি একই সরল রেখার উপর অবস্থিত, একই সরলরেখার উপর অবস্থিত, এতএব তারা সমরেখ, এতএব তারা সমরেখ। এটা কেন হলো একটু বলে নি আরেকবার আমি, যদি বোঝাতে অসুবিধা হলো কোনো একবার এই জায়গাটা, যে যদি দুটো মনে করো একটা সরলরেখা আছে, এর কোনো একটা বিন্দু আছে, এই বিন্দুর ওপর এদিকে তুমি যদি নাইনটি ডিগ্রি একটা কোণ অঙ্কন করো, সাপোজ নাইনটি নাইনটি, আর এই বিন্দু থেকে উল্টো দিকেও একটা নাইনটি ডিগ্রি কোণ অঙ্কন করো নাইনটি নাইনটি, তাহলে এই যে রেখাটা তুমি পাচ্ছ এটা নিশ্চয়ই সরলরেখা হবে, স্ট্রেট লাইন হবে। এখানে কি করেছো, A M R B M, A M R B M একই বিন্দু এম, একই বিন্দু এম এ পি কিউ সরলরেখার উপর লম্ব, এই সরলরেখার উপর এটাও লম্ব ওটাও লম্ব একই বিন্দুতে, তাহলে নিশ্চয়ই এ এম বি বিন্দু তিনটা সমরেখ হবে বা একই সরলরেখার উপর অবস্থিত হবে। এটাই প্রমাণ করতে বলেছিল, প্রমাণিত। ঠিক আছে, ব্যাস এতটা। আমি আরেকবার সংক্ষেপে বুঝিয়ে নিচ্ছি, যদি তোমার প্রয়োজন থাকে তুমি বুঝে নেবে, যদি না প্রয়োজন থাকে তাহলে বাদ দিয়ে দিবে। আমি খুব সহজে বাড়িতে বসে যে কোনো কাগজে তুমি কি করে করবে, ছোট্ট একটা কাগজের টুকরো কীভাবে আমি উপপাদ্যটা প্র্যাকটিস করবো সেটা একবার দেখিয়ে নিই। উপপাদ্য অবশ্যই কোনো মুখস্থর বিষয় নয়, বুঝতে হবে, কারণ উপপাদ্য না বুঝলে তুমি এক্সট্রা উপপাদ্য করতে পারবে না কোনোদিন। আমরা রাফ করে নিচ্ছি একবার। মনে করো দুটি বৃত্ত, যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে, স্পর্শ করেছে মনে করো এ বিন্দু বি বিন্দু, এটাকে আমি সি নাম দিয়ে দিলাম, স্পর্শ করেছে, তাহলে স্পর্শ বিন্দুটি, এই যে স্পর্শ বিন্দুটা এই কেন্দ্র দুটি সংযোজক সরলরেখার উপর অবস্থিত হবে, এই স্পর্শ বিন্দুটি সংযোজক সরলরেখার উপর অবস্থিত হবে। আমি কি করে নেব, একটা সাধারণ স্পর্শক টেনে নিব, মনে করে এক্স ওয়াই টেনে নিলাম। এইবারে আমি কি করে প্রমাণ করব, যদি আমি স্পর্শক টেনে নিই তাহলে আমরা জানি যে যে কোনো বৃত্তের একটা স্পর্শক এই ব্যাসার্ধ, ব্যাসার্ধ যদি একটা টেনে দাও স্পর্শ বিন্দুর উপর, তাহলে এটা নব্বই নব্বই হতে বাধ্য হবেই, নাইনটি ডিগ্রি লম্ব সবসময় হবে। তাহলে এই রেখার উপর এটা লম্ব বটে, এই রেখার উপর এইটা লম্ব বটে। এবং যদি কোনো সরলরেখার উপর কোনো একটা বিন্দুতে দুদিকে লম্ব টানা হয়, কোনো একটা সরলরেখার কোনো একটি বিন্দুতে দুদিকে লম্ব টানা হয়, তাহলে ওটা নিশ্চয়ই এই সরলরেখার নিশ্চয়ই ওটা একটা সমরেখ বা একটা ওটাও একটা সরলরেখা বটে। আমি আরবার বলে নিই, যদি এই বিন্দুটা, এই সরলরেখাটা এবং এই সরলরেখাটা কোনো একটা সরলরেখার একটা নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয় এবং এই দুটোই লম্ব হয়, তাহলে নিশ্চয়ই এই দুটো একই বিন্দুতে যেহেতু তারা মিলিত হচ্ছে তাই ওটা সমরেখ হবে। বাস এইটুকু ছোট্ট বিষয় ছিল এটা, ঠিক আছে। এরপরে আমরা পরের উপপাদ্যতে চলে যাবো এবারে।